আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। Amar din Islam-এর ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাক তোমাদেরকে ভালো রেখেছে, আল্লাহ পাক আমাকে ভালো রেখেছে। আল্লাহ পাক আমাদের সবাইকে দিন দুনিয়ায় ভালো রাখুক, আমাদের সবার জান, মাল, ইমান, ইজ্জত, আবরুকে রক্ষা করুক, আমিন। আজকে তোমাদের শোনাবো হাদিসের আলোকে দুনিয়ার কতটুকু অংশ অবশিষ্ট রহিয়া গিয়াছে। আশা করি তোমরা শুনবে ইনশাল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত খালেদ ইবনে উমায়ের আদবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে হযরত উতবা ইবনে গাজওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি বসরার গভর্নর ছিলেন, আমাদের উদ্দেশ্যে বয়ান করিলেন। হামদ ও সানা পাঠ করার পর বলিলেন, নিঃসন্দেহে দুনিয়া নিজের খতম হওয়ার ঘোষণা করিয়া দিয়াছে এবং পিঠ ফিরাইয়া দ্রুত চলিয়া যাইতেছে, আর দুনিয়া হইতে সামান্যতম অংশ অবশিষ্ট রহিয়া গিয়াছে, যেমন বর্তনের মধ্যে সামান্য কিছু পানীয় বস্তু অবশিষ্ট থাকিয়া যায় এবং মানুষ তাহা চুষিয়া লয়। তোমরা দুনিয়া হইতে স্থানান্তরিত হইয়া এমন ঘরের দিকে যাইবে যাহা কখনো শেষ হইবে না। অতএব সর্বোত্তম বস্তু নেক আমলসমূহ যাহা তোমাদের নিকট রহিয়াছে, তাহা সঙ্গে করিয়া ওই ঘরের দিকে যাও। আমাদিগকে বলা হইয়াছে যে জাহান্নামের কিনারা হইতে একটি পাথর নিক্ষেপ করা হইবে, যাহা 70 বৎসর পর্যন্ত জাহান্নামের মধ্যে পড়িতে থাকিবে, কিন্তু তাহা সত্ত্বেও তলদেশ পর্যন্ত পৌঁছাইতে পারিবে না। আল্লাহ তাআলার কসম, এই জাহান্নামও একদিন মানুষ দ্বারা পূর্ণ হইয়া যাইবে। তোমরা কি ইহাতে আশ্চর্যবোধ করিতেছ? আর আমাদেরকে ইহাও বলা হইয়াছে যে জান্নাতের দরজা দুই কপাটের মাঝখানে 40 বৎসরের দূরত্ব হইবে, কিন্তু একদিন এমন হইবে যে জান্নাতীদের ভিড়ের কারণে এত প্রশস্ত দরজাও ভরিয়া যাইবে। আমি সেই যুগও দেখিয়াছি যখন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিত সাতজন ছিলাম, আমিও তাহাদের মধ্যে শামিল ছিলাম। শুধু গাছের পাতাই আমাদের খাদ্য ছিল। অনবরত উহা খাওয়ার কারণে আমাদের মাড়িগুলি ক্ষত হইয়া গিয়াছিল। আমি একটি চাদর পাইলাম, উহাকে দুই টুকরো করিয়া অর্ধেক দ্বারা লুঙ্গি বানাইলাম, বাকি অর্ধেক দ্বারা সাদ ইবনে মালেক লুঙ্গি বানাইয়া লইল। আজ আমাদের মধ্য হইতে প্রত্যেককে কোনো না কোনো শহরের গভর্নর হইয়াছে। প্রত্যেককে কোনো না কোনো শহরের গভর্নর হইয়াছে। আমি আমার দৃষ্টিতে বড় হই আর আল্লাহ তাআলার দৃষ্টিতে ছোট হই। ইহা হইতে আমি আল্লাহ তাআলার নিকট পানাহ চাহিতেছি। সর্বকালে এই নিয়ম চলিয়া আসিয়াছে যে নবুয়তি তরিক কিছুকাল চলিয়া শেষ হইয়া যায়, আর বাদশাহী উহার স্থান দখল করিয়া লয়। আমাদের পর তোমরা অপর গভর্নরদের অভিজ্ঞতা অর্জন করিবে। এই হাদিসে নেওয়া আছে মুসলিম শরীফ হাদিস থেকে। নবুয়তি তরিকার বৈশিষ্ট্যসমূহের মধ্যে একটি এই যে উহার মধ্যে ন্যায় ও ইনসাফ কায়েম হয়, দুনিয়ার প্রতি অনাগ্রহ ও আখেরাতের আগ্রহ নসিব হয়। এটা নেওয়া আছে তাকমিলাহ ফাতহুল মুলহিম থেকে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে যখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাত্রি যাপনের পালা আমার ঘরে হইত এবং তিনি রাত্রে তাশরিফ আনিতেন, তখন রাত্রের শেষাংশে মদিনার কবরস্থান বাকিতে গমন করিতেন এবং এরশাদ করিতেন, হে মুসলমান বস্তির অধিবাসীগণ, আসসালামু আলাইকুম, তোমাদের উপর সেই আগামীকাল আসিয়া গিয়াছে যাহাতে তোমাদের মৃত্যুর খবর দেওয়া হইয়াছিল, আর ইনশাআল্লাহ আমরাও তোমাদের সহিত মিলিত হইব। হে আল্লাহ, বাকিবাসীদের ক্ষমা করিয়া দিন। এই হাদিসে নেওয়া আছে মুসলিম শরীফের হাদিস থেকে। হযরত মুস্তাউরিদ ইবনে সাদ্দাদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, আল্লাহ তাআলার কসম, দুনিয়ার উদাহরণ আখেরাতের মোকাবিলায় এমন যেমন তোমাদের মধ্য হইতে কোনো ব্যক্তি নিজের আঙ্গুল সমুদ্রে ডুবাইয়া বাহির করিয়া দেখিল যে আঙ্গুলে কি পরিমাণ পানি লাগিয়াছে। অর্থাৎ যেমনইভাবে আঙ্গুলে লাগিয়া থাকা পানি সমুদ্রের মোকাবিলায় অতি সামান্য, তেমনই ভাবে দুনিয়ার জিন্দেগি আখেরাতের মোকাবিলায় অতি সামান্য। এই হাদিসটা নেওয়া হয়েছে মুসলিম শরীফের হাদিস থেকে। আজকে এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।